কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা রয়েছেন, এই ভিডিও আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানতে চলেছেন বাংলা নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আপনাদের কেমন যাবে। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। কর্কট রাশি, আপনারা যে শনির ঢাইয়ার মধ্যে ছিলেন দীর্ঘদিন ধরে, সেখান থেকে আপনারা বেরিয়ে এসেছেন এবং এই বাংলা নতুন বছরে অনেক কিছু আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে। এই বাংলা নতুন বছরে বৃহস্পতি গ্রহ রাজা, রবি মন্ত্রী, বুধ জলাধিপতি এবং শনি শস্যাধিপতি থাকছে। এই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বাংলা নতুন বছরে কর্কট রাশি বছরের প্রথম দিকটা আপনাদের জ্যৈষ্ঠ মাস থেকে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। এখানে যদি কোনো রকম কেউ উপদেশ দেন আপনাকে, আপনার থেকে বয়স্ক বা আপনার হিতৈষী ব্যক্তি, সেখানে সেগুলি নেওয়ার চেষ্টা রাখবেন এবং যোগাযোগ বৃদ্ধি আপনাদের যথেষ্ট হচ্ছে। তবে এই চোদ্দোশো বত্রিশ সালে প্রথম দিকটা আপনার কাছে মনে হতে পারে শনি ঢাইয়ার মধ্যে ছিলেন, সেখান থেকে তো সরে এসেছেন, কি উন্নতি হচ্ছে আপনার মনের মধ্যে ধারণা হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। আপনারা বেটার ফল পাবেন কার্তিক মাসের এক তারিখ, অর্থাৎ যদি ইংরাজি ইংরাজি মাস ধরেন তাহলে কুড়ি অক্টোবর থেকে আপনারা কিন্তু বেটার ফল পাচ্ছেন। এখানে আপনারা নিজের মতো নিজেকে পরিচালনা করতে পারবেন। আপনি মানসিকভাবে যেমন প্রিপারেশান নিয়ে চলবেন, সে যে সমস্ত ক্ষেত্রে আপনি থাকুন না কেন সেই ক্ষেত্রে যথেষ্ট উন্নতি আপনারা করতে চলেছেন। এবং যে একটি ভাগ্য বলে কিছু থাকে প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে, আপনারা অনুভূতিটা করতে পারবেন কার্তিক মাসের এক তারিখ থেকে। এবং এইখান থেকে কয়েকটা মাস যথেষ্ট আপনাদের ক্ষেত্রে মানসিক শান্তি নিয়ে আসতে পারে, কোনো শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। আপনারা যারা বেকার আছেন একটি ইনকামের ক্ষেত্রে আসতে পারবেন এবং সর্বদিক থেকে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো এই কার্তিক মাস থেকে কয়েকটা মাস। বিবাহিত জীবনে যারা রয়েছেন সেখানেও কিন্তু ভালো এবং এখান থেকে আপনার পার্টনারের কোনো রকম কর্মর জন্য চেষ্টা রাখছে, সেখানেও কিন্তু ভালো ফল পাবেন আপনারা কার্তিক মাস থেকে। আপনারা যারা কর্কট লগ্ন ধরে দেখছেন বা রাশি ধরে দেখছেন, একটি কথা মনে রাখবেন, যে কোনো ইনকামের ক্ষেত্রে রয়েছেন ইনকামের উৎস খারাপ থাকবে না, কিন্তু মনে রাখবেন ইনকামের উৎস সারা জীবন একও থাকবে না। তাই যখন যেটি আসছে প্রয়োজন অনুসারে ব্যয় করবেন, রেখে দেওয়ার চেষ্টা রাখবেন। কারণ এই বছরে যেমন আপনি চিন্তাভাবনা পরিকল্পনা নতুনভাবে অগ্রগতি রাখতে পারবেন, কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাবো হঠাৎ হঠাৎ করে কিছু আর্থিক ব্যয় হতে পারে। সেটা পরিবারের কারো শরীর স্বাস্থ্যের জন্য আর্থিক ব্যয়, পূর্বে আপনারা যারা ঋণ নিয়েছেন সেই সমস্ত ক্ষেত্রে ঋণ দিতে হবে, একটু আর্থিক ব্যয়, একটু এই আর্থিক ব্যয়ের দিক থেকে একটু চাপে থাকতে পারেন। তবে পূর্বেই বললাম, যাদের আর্থিক উৎস ভালো ভালো সেটাকে ধরে রাখার চেষ্টা আপনারা রাখবেন।
যেখানে অর্থ বিনিয়োগ করবেন একটু চিন্তাভাবনা করে বিনিয়োগ করবেন, কারোর কথায় বশীভূত হয়ে বিনিয়োগ করবেন না। আপনি নিজে অ্যানালিসিস করতে জানুন, শিখুন। প্রত্যেকটা ব্যক্তি কিন্তু শিখতে হয়, প্রত্যেকটা ব্যক্তিকে শিখতে হয়। তাই আপনারাও যেখানে ইনভেস্ট করবেন বিষয়টা ভালো করে জানুন, তারপরে অবশ্যই ইনভেস্ট করবেন। এই চোদ্দোশো বত্রিশ সাল বাংলা নতুন বছরে কর্কট রাশি সময় অভূতপূর্ব অবশ্যই আপনারা পাবেন, তবে সেটি কার্তিক মাস থেকে পাবেন। এবং এই বছরে আমরা দেখতে পাচ্ছি বাংলা নতুন বছর চোদ্দোশো বত্রিশ সালে আপনার পিতা যদি কোনো কর্মক্ষেত্রের সঙ্গে তো যুক্ত অবশ্যই রয়েছেন, সেখানেও কিন্তু ভালো বলা যেতে পারে। আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো রকম কাজ করবেন ভাবছেন, পেন্ডিং হয়ে রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে অগ্রগতি অবশ্যই থাকবে, সেখানে অগ্রগতি রাখতে পারবেন। তবে হ্যাঁ, প্রতিযোগী, প্রতিদ্বন্দ্বী সেগুলো কিন্তু কাজের মধ্যে আমরা দেখতে পাবো। দৈনন্দিন জীবনে যারা কাজকর্মগুলি করেন, যাদের আপনাদের প্রতিযোগী রয়েছে, যে কোনো প্রফেশনালে আপনি রয়েছেন, সেই প্রতিযোগী থেকে যথেষ্ট চ্যালেঞ্জ কিন্তু ছুড়ে দেবে। তাই তার জন্য কিন্তু আপনারা প্রস্তুত থাকবেন। এই যে বললাম, কার্তিক মাসের এক তারিখ থেকে যে কোনো রকম চ্যালেঞ্জ, যে কোনো রকম সমস্যা আপনি পড়ুন না কেন, নিজেই একটি চিন্তাভাবনা, পরিকল্পনা আপনি উদ্ভাবন করতে পারবেন। সেখানে কারোর কোনো কোনো রকম প্রয়োজন নাই। নিজের ক্যারিয়ার সম্বন্ধে ওয়াকিবহাল থাকবেন, কোন ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন এবং আপনার মধ্যে যথেষ্ট হেল্পফুল প্রবণতা আমরা দেখতে পাবো। যেহেতু কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র, সফট মনের মানসিকতা, তাই আপনার মাইন্ডের মধ্যেও শুভ চিন্তাভাবনা, যে ব্যক্তির মধ্যে শুভ ভাবনা চিন্তা থাকে সর্বদা সেই ব্যক্তি যে কাজগুলো করে করেন সেই কাজগুলো কিন্তু শুভ হয়ে থাকে। তাই কর্কট রাশির পুরুষ মহিলা আপনারা যারাই রয়েছেন, এই চোদ্দোশো বত্রিশ সাল বাংলা নতুন বছর আপনাদের ক্ষেত্রে যথেষ্ট অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সেই পরিবর্তনটা হবে বছরের মাঝামাঝির দিকে, অবশ্যই আপনারা অ্যাকসেপ্ট করার চেষ্টা রাখবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য আপনারা যা হয় যে কোনো রকম সমস্যায় রয়েছেন, কার্তিক মাসের পর থেকে শরীর স্বাস্থ্যের উন্নতি সেটি বলা যেতে পারে। মেজর কোনো রকম সমস্যায় রয়েছেন, সেখানেও কিছুটা আপনি সুস্থ অনুভব করবেন। পড়াশোনার দিক থেকে বলতে হলে যথেষ্ট ভালো ক্ষেত্রে আপনাদের যোগাযোগ হচ্ছে, সে আপনি উচ্চশিক্ষা ক্ষেত্রেই থাকুন বা মধ্যশিক্ষা ক্ষেত্রেই থাকুন, খুব সময়টা ভালোভাবে অতিবাহিত করতে পারবেন এবং আপনি মনের মতন রেজাল্ট করতে পারবেন। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন যথেষ্ট ভালো। এই বছরে চোদ্দোশো বত্রিশ সালে বঙ্গাব্দে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন এবং আপনারা যারা সিঙ্গেল রয়েছেন আপনাদের জীবনে কোনো সঙ্গী অথবা সঙ্গিনী আসার প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনে যারা রয়েছেন যথেষ্ট আপনাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা দেখতে পাবো। একে অপরকে আপনারা বন্ধুত্বের মতো হেল্প করবেন, যে কোনো বিষয়ে আপনারা সমস্যা থাকলে সেটা আপনারা মানিয়ে নিয়ে চলতে পারবেন। বিজনেস অবশ্যই এই চোদ্দোশো বত্রিশ সালে নতুন করে যারা বিজনেস শুরু করবেন, বেকার আছেন, একটু তো ইনকামের ক্ষেত্রে আসতে হবে, তাহলে আপনারা কিন্তু বেটার টাইম পাচ্ছেন। কার্তিক মাসের পর থেকে চিন্তা ভাবনা অবশ্যই রাখতে পারেন। কর্মের দিক থেকে বলতে হলে এই চোদ্দোশো বত্রিশ সালে আপনারা যারা কর্মের জন্য প্রায় চেষ্টা রাখছেন, কোনো কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে চলছেন, এডুকেশান নিচ্ছেন বা কোনো রকম আপনারা এমন কোনো এডুকেশান নিচ্ছেন, কর্মমুখী শিক্ষা, যথেষ্ট টেকনিক্যাল নিয়ে যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন। আপনি নিজের লাইফ সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবল থাকবেন এবং সেই ওয়াকিবল থাকার কারণে যে কোনো ক্ষেত্রে আপনারা উন্নতি করতে চলেছেন, সেটা সব প্রফেশনাল হতে পারে বা কোনো কর্মক্ষেত্রের মধ্যে হতে পারে। ভাগ্যের দিক থেকে বলতে হলে কিছু অবশ্যই চ্যালেঞ্জ থাকবে, তবে চ্যালেঞ্জ থাকলেও যখন আপনি শুভ বুদ্ধিসম্পন্ন পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছেন তাহলে অবশ্যই ভগবানও আপনাকে সাহায্য করবে। যে ব্যক্তির মধ্যে কোনো রকম নেগেটিভ ভাবটা থাকে না, সেই ব্যক্তি পজিটিভ ভাবটা নিয়ে চলে, তার জন্য অবশ্যই কিছু পথ ভগবান রেখেছেন, সেটাও আপনারা লক্ষ্য করতে পারবেন এই চোদ্দোশো বত্রিশ সালে। আপনারা যারা কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আছেন, মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই কোন মাসে আপনি বেশি উন্নতি করতে পারেন বা কোন মাসে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে সেটি অবশ্যই মাসিক রাশিফল দেখলে আপনারা জানতে পারবেন। এই হলো আপনাদের কর্কট রাশি চোদ্দোশো বত্রিশ সালের বাংলা নববর্ষের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।